আজকে কিন্তু মাকে দিয়েই শুরু করছি। আর আজকে আমি অনেক দিন পরে বাড়িতে এলাম। আমি কিন্তু অনেক দিন বাড়িতে ছিলাম না, প্রায় দশ বারো দিন আমি কিন্তু কোনো রকম ব্লগ ভিডিও কিন্তু তৈরি করিনি, আর ভিডিও কিন্তু আমি কোনো রকম পোস্ট করিনি, শুধুমাত্র শর্ট ভিডিও কিছু পোস্ট করেছিলাম। তো আজকে কিন্তু আমি অনেকটাই খুশি। আর কোথায় গেছিলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই, তোমরা দুই একটা ভিডিও হয়তো পেয়েছো। আমি দীঘায় গিয়েছিলাম, আর দীঘায় যাওয়ার আগে কিছু কাজ ছিল, সেই কাজগুলো করেছি। কারণ সামনে যে আমার মায়ের পুজো, আমার টাকা রোজগার করতে হবে, এই কারণে কিন্তু আমি কিছুদিনের জন্য কিন্তু ঠাকুরের কাজের জন্য কিন্তু বাইরে চলে গেছিলাম, ঠাকুরের কাজ করেছি। আর তোমরা সকলেই জানো মায়ের পুজো, আর আমি কারো কাছে হাত পাততে চাই না, আমি নিজে যতটুকু কষ্ট করে যতটুকু টাকা রোজগার করবো সেটা দিয়েই কিন্তু আমি মায়ের পুজো করব। অনেক লোক বলেছিল যে ভাই তোমার ফোনপে দাও, বা তোমার এটা দাও, তোমার পুজোর সাহায্য করতে চাই, বা তোমার বাড়ি যেতে চাই। তো আমি সবাইকে একটাই কথা বলবো, তোমরা আমার বাড়িতে এসো, কিন্তু আমার কারো সাহায্য লাগবে না। তোমরা শুধু আমাকে একটু আশীর্বাদ করো, যাতে আমি এরকমভাবে যাতে মায়ের পুজো করতে পারি, মায়ের সেবা করতে পারি, আর ছোট্ট ছোট্ট বাচ্চাদের আমি যাতে বাল্য সেবা দিতে পারি, এইটুকুই। সবসময় মনের ইচ্ছা হয় যে মাকে কিছু কিনে দিই। তো মায়ের জন্য আমি কি কি এনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর সামনে মায়ের পুজো, এই কারণে কিন্তু আমি কাজে গেছিলাম, কাজ করেছি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি মায়ের জন্য শাঁখা পলা এনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব মায়ের জন্য। তো আর সত্যি কথা বলতে আমি অনেকদিন মাকে দেখি না, আমার মনটা ভীষণই খারাপ। তোমরা জানো যে আমি প্রত্যেকটা ভিডিওই কিন্তু মাকে দিয়ে শুরু করি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো মাকে দিয়ে সবসময় ভিডিও করি। আর আজকে এই দশ বারো দিন মাকে দেখি না, মনটা ভীষণই খারাপ হয়ে গেছে যে কতদিন মাকে দেখি না। তো ছোট্ট করে একটা ভিডিও দিচ্ছি, আর দীঘার ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দীঘার ভিডিওটা আমি দুই একদিনের মধ্যে পোস্ট করবো, এডিট করা বাকি আছে। আর আজকে আমি যেহেতু বাড়ি এসেছি, এই কারণে কিন্তু আজকে আমি মাকে তোমাদের সাথে প্রথমেই দেখিয়ে দিলাম। তো অনেকদিন হয়তো তোমরা সরাসরি আমার সাথে মাকে দেখোনি, আর আমি মাকে পুরো দশ দিন দেখিনি, বিশ্বাস করো। আমার নিজের ভিডিও নিজে বারবার দেখছি আর মায়ের মায়ের সাথে কথা বলছি, কারণ কি সবসময় যেহেতু মায়ের পুজো দিই, আর এই দশ বারো দিন মায়ের দেখতে পারি না, ভিডিও পোস্ট করি আর নিজের ভিডিও বারবার নিজে দেখি, কারণ আমি যেহেতু মাকে দেখতে পাচ্ছিলাম না, মনটা ভীষণই খারাপ ছিল। চলো মায়ের জন্য কি কি কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখাই তোমাদের। তো মায়ের জন্য আমি কি কি কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা আয়না। তো এই আয়নাটা কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে। এটা কিন্তু ঠাকুরের জন্য নয়, মানে জাস্ট আমি বাড়ির জন্যই কিনেছি। তো এই আয়নাটা কেমন লাগছে, দুটো আয়না আছে, তো দুটোই কিন্তু এটা দুটোই কিন্তু আমার দাদা দিয়েছে। দুটো দেখো আয়না, ঠিক আছে, একটা লাভ আর একটা হলো এরকম চৌকো। কোনটা ভালো লাগছে এই দুটো আয়নার মধ্যে তোমরা কমেন্ট করে জানাবে। এই দুটো আয়নার মধ্যে কোন আয়নাটা সবথেকে ভালো লাগছে তোমরা কমেন্ট করে জানাবে, তোমাদের যেটা ভালো লাগে। আর তোমরা তো সকলে আমার দিদির মতন, তোমরা সবাই আমাকে একটু আশীর্বাদ করো যাতে আমি এরকম আরও আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। এটা হলো ভালোবাসা। কারণ কি বলতো, অ্যাকচুয়ালি আমি এই যে ভিডিও করে যে এত মানুষের ভালোবাসা পাবো, এত মানুষের আশীর্বাদ পাবো, এটা কখনো ভাবিনি। তোমাদের তোমরা ছাড়া আমি একদম কিছু না, তোমাদের জন্যই আজকে এত দূর এগোতে পেরেছি। তো এই দুটোর মধ্যে কোনটা তোমাদের ভালো লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা কমেন্ট করবে, যদি আমি আর কখনো দীঘায় যাই তোমাদের জন্য আনবো। আর এই দুটো যেহেতু আমাকে দাদা গিফট করেছে, এই এই কারণে কিন্তু এই দুটো কিন্তু আমি কাউকে দিতে পারবো না। নেক্সট টাইম আমি যখন যাবো তোমাদের জন্য কিছু আনবো। তো এই দুটোর মধ্যে কোনটা তোমাদের ভালো লাগছে ভালো করে দেখিয়ে দিই। এটা কিন্তু লাভ, আর এটা কিন্তু অনেকটা সুন্দর, ঠিক আছে? আর এটা একটু কিন্তু চৌকো। কিন্তু এই দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লাগছে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। এই দুটো কিন্তু দাদা দিয়েছে। আর এখানে আছে হলো শাঁখা, ব্যাক ক্যামেরায় দেখাই। তো এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু শাঁখা। তো এটা কিন্তু মায়ের জন্য এনেছি, মানে কৃষ্ণকালী মায়ের জন্য এই শাঁখা কিনেছি, যেহেতু তোমাদের সকলকে বলেছিলাম। আর আমার হাতের অবস্থা দেখো, কাজ করে দেখো কি অবস্থা, জল মানে ঠুসা পড়ে গেছে পুরো, দেখেছো? দেখতে পাচ্ছ নাকি জানি না। এই হাতেও হয়েছে, এই হাতেও হয়েছে, দেখেছো হাতগুলো কি হয়ে গেছে, এই যে আর হাতে এখনও রং লেগে আছে। তো এই এরকম হয়ে গেছে আমার হাতের অবস্থাটা শুধু কাজ করে। তো যাই হোক, আমি এই শাঁখাটা কিনেছি, তোমরা দেখো তো শাঁখা জোড়া কেমন লাগছে। আমি তো শাঁখার সম্পর্কে অতটা বুঝি না, দীঘা থেকে নিয়েছি, আর কত দাম সেটা আমি তোমাদেরকে পরের ভিডিওতে বলবো। আর এটা কেমন লাগছে তোমরা বলবে। শাঁখার কোনো দাম হয় না, তো আমি কিন্তু দামটা তোমাদেরকে বলতে পারবো না, কারণ মায়ের কোনো দাম হয় না। তো এই শাঁখা জোড়া কিন্তু তবু যদি তোমরা কমেন্ট করো তোমাদেরকে আমি বলবো এই শাঁখা জোড়া কত নিয়েছে। কিন্তু এই শাঁখা জোড়া তোমরা দেখতেই পাচ্ছ, এই শাঁখা জোড়া কিন্তু অনেক সুন্দর, অনেকই সুন্দর। তো এই শাঁখা জোড়া এনেছি মায়ের জন্য। আর একটা শঙ্খ দেখতে পাচ্ছ, এই শঙ্কর আমার খুব একটা শখ ছিল, মানে খুব সুন্দর দেখতে লাগে, পাঁচ মুখ, এক দুই তিন চার পাঁচ ছয়। তো এরকম কাটা কাটা আমি ছোটোবেলায় দেখেছিলাম, আমার জেঠিদের বাড়ি ছিল। তো এরকম একটা শঙ্কর কেনার খুব শখ ছিল। এমনি শঙ্খ আমাদের বাড়ি আছে, কিন্তু এই শঙ্করটা না একদম পুরো তাজা শঙ্খ, মানে কি বলো ওকে, পাকা শঙ্খ। মানে অনেক শঙ্খ হয় না, মানে একদম মানে ভালো না, এটা পুরো হলুদ হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই পাশে পুরো লাল আর হলুদ মিক্স হয়ে গেছে। তো এই আর এই উপরটা সাদা, পুরো পাকা শঙ্খ। তো যাই হোক, এই শঙ্খটা এনেছি। আর আমার ভাগ্নির জন্য, তো আমরা আমার বড় ভাগ্নির জন্য এটা এনেছি। এটাকে এটা এই ইসের বাঁশের তৈরি, ঠিক আছে? আমি তোমাদেরকে খুলেও একটু দেখাবো, দাঁড়া। এটা আমার ভাগ্নির জন্য। এর মধ্যে দুই পিস কানের দুল আছে, একটা এটা দেখো তো কোনটা বেশি ভালো লাগছে, একটা এটা আর একটা হলো এটা। দাঁড়া, এই যে এই দুটো, এই দুটো হলো কানের দুল এনেছি, দেখো এই দুটো কানের দুল। আর এই বক্সটা এটা আমার ভাগ্নির জন্য।
কারণ আমার বড় ভাগ্নির ওর তো মা নেই, ওকে কখনো কিছু দেওয়া হয় না সেইভাবে, কারণ আমি নিজেই তো রোজগার করতে পারি না। যতটুকু করি নিজের পড়াশুনো, নিজের ভিডিও, মানে ভিডিও করতে গেলে ধরো ওয়াইফাইতে নেট ভরতে হয়, ফোনের টাকা ভরতে হয়, তারপরে গাড়িতে তেল ভরতে হয়, যাই হোক হয় না। তো এটা কেমন লাগছে? তাহলে মোট আমি কতগুলো জিনিস এনেছি দেখতেই পাচ্ছ, এই দুটো আয়না প্লাস এটা আরও এটা। এখন আমি দামগুলো তোমাদের সাথে শেয়ার করব।
তো যাই হোক, এই আয়নাগুলো প্রথমে এই আয়নাটা আমার দাদা দেখেছিল। তো আমার দাদা যেই দোকান থেকে কিনেছে সেই দোকান থেকে কিন্তু এই আয়নাগুলো আড়াইশো টাকা বলেছিল, আর এই আয়নাটা বলেছিল দেড়শো টাকা। তো দাদা একটা কিন্তু এই আয়না নিয়েছে আর আমাকে এটা কিনে দিয়েছিল। আর এটা কিন্তু আমি পরে কিনা হয়েছে, এটা এটা কিন্তু একটা ফুটপাত থেকে যেরকম বলে না, পুরো একই আয়না, কিন্তু ওই দাদার দাম নিয়েছিল কিন্তু আড়াইশো টাকা, আর আমারটার দাম নিয়েছিল মাত্র একশো তিরিশ টাকা। তার মানে বুঝতে পারছো, একই আয়না কিন্তু ফুটপাত থেকে কিনা বলে দামটা কম, আর একটু দোকান একটু বড় দোকান বলে সেই দোকানে কিন্তু আড়াইশো টাকা নিয়েছে, মানে প্রায় একশো কুড়ি টাকা তিরিশ টাকার মতো লাভ করেছে ওই দোকানদার। তো এটা কিন্তু মাত্র কত একশো তিরিশ টাকা নিয়েছে এটার দাম, আর এটা দাদা আমাকে দেড়শো টাকা দিয়ে কিনে দিয়েছে। তো এই দুটোর মধ্যে কোনটা ভালো লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর এটা নিয়েছে চল্লিশ টাকা, এই এই বক্সটা নিয়েছে চল্লিশ টাকা, আর এই শঙ্খটা নিয়েছে একশো টাকা। তোমরা এটাকে বিশ্বাস করবে না, শঙ্খটার দাম মাত্র কিন্তু একশো টাকা। আর এই শাখার দাম কিন্তু আমি বলছি না, কারণ মায়ের শাখার কোনো দাম বলতে নেই, কারণ শাখার কোনো এরকম হয় না। তো আমি এই শাখা জোড়া কিনেছি যেই কয় টাকা দিয়েই হোক, এই শাখাটা কিন্তু মায়ের শাখা বলে জাস্ট আমি কিন্তু বললাম না। তো যাই হোক, নমস্কার, আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আর প্রচুর চাপ, কারণ আমি কিন্তু এখন আমি হয়তো প্রতিদিন ভিডিও দিতে পারবো না, কারণ সামনে যে দুর্গাপুজো, আমি ঠাকুরের কাজ করছি। দেখো আমি ঠাকুরের কাজ করতে গেছিলাম, আমার হাতে কিন্তু দেখো এখনও রং লেগে আছে, এই দেখো পুরো আমি কিন্তু হাত হাতের নখের এইখানেও দেখো রং লেগে আছে, মানে প্রচুর চাপ, যে কারণে কিন্তু আমি টাইম টু টাইম ভিডিও দিতে পারবো না। তোমরা আমার পাশে থেকে আমাকে ভুলে যেও না। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে দেখবে। তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আর আয়না দুটোর মধ্যে কোনটা ভালো লাগছে কমেন্ট করে জানাবে। তো আজকের মতো বাই বাই।